আমি তো সিরিয়াস, সবসময় সিরিয়াস আলোচনা করি। আজকে একটা মজার ঘটনা বলি। ডাক্তারখানাতে এক ভদ্রমহিলা এলেন। আমরা বাচ্চা 4 দিনের না 5 দিনের বাচ্চাকে নিয়ে আমরা প্রথমেই মায়ের নাম জিজ্ঞেস করি, বাচ্চার মায়ের নাম কি? তা ভদ্রমহিলা বললেন কোহিনূর। তা আমি জিজ্ঞেস করলাম কোহিনূর মানে কি দিদিভাই? খুব হাসলেন, বললেন ওটা তো একটা হিরে। আমি বললাম তারপরে হিরেটা কোথায় ছিল, কী বৃত্তান্ত? বলে তার বাকি জানি না। কিচ্ছু জানেন না? বলছে না। বললাম, কোহিনূর কিরম দেখতে জানেন? বললো না, আমি কি করে জানবো। তখন সৌভাগ্যক্রমে আমার ভাগ্নি তখন অক্সফোর্ডে ছিল, ইংল্যান্ডে গেছিলাম লন্ডনে। লন্ডনের ওই London tower, tower of London, ওই একটা ব্রিজ আছে, তার পাশে একটা মিউজিয়ামে এটা আমি দেখেছিলাম। তা আগে ওই ব্যাপারটা বলে নিই কিরম দেখেছিলাম। কোহিনূর আর একটা আছে কুলিয়ান, কুলিয়ান ডায়মন্ড, পৃথিবীর সবথেকে বড় ডায়মন্ড, যেটা 1905 সালে সাউথ আফ্রিকায় পাওয়া গেছিলো, এই কুলিয়ান ডায়মন্ড। তা ওইটা লন্ডন ব্রিজের পাশে মিউজিয়ামে বিশাল প্রোটেকশান ব্রিটিশদের, ওইখানেও অত প্রোটেকশান, মোটা, এত মোটা দরজা। তা ওখানে দুটো এরকম এসক্যালেটার মতো আছে, মাঝখানে রাখা আছে পৃথিবীর সেরা সেরা বড় বড় ডায়মন্ডগুলো। ঘরটায় তো সোনার সুইমিং চান করার জায়গা, সুইমিং বাথটব, তারপরে সোনার বিশাল বিশাল থালা বাসন, এরকম প্রচুর দামি দামি সব গয়না আছে। তো ওখানে হিরেগুলো যে রাখা আছে, মাঝখানে রাখা আছে, কাছে একদম যাওয়া যাবে না, বেশ কিছুটা দূরে একটা দূর দিয়ে এসক্যালেটার আছে, এদিক দিয়ে একটা ওদিকে আছে। আপনি ইচ্ছা করলে দুবার তিনবার ঘুরে ঘুরে দেখতে পারেন। আমি একদম চোখ বড় বড়, বেশিক্ষণ এসক্যালেটারটা অথবা আপনার ইচ্ছায় নয় আপনি দাঁড়িয়ে থাকবেন, সরে যাবে। আমি এরকম অনেকক্ষণ ধরে একবার দেখলাম, দুবার দেখলাম, তিনবার দেখলাম। আর যখন কোহিনূরটা দেখছি তখন কত ইতিহাসের কথা মনে হচ্ছে। তা কোহিনূরের বিরাট কিন্তু ইতিহাস। যদিও আমার তখন মনে মনে একটু রাগ হচ্ছিল, ব্রিটিশরা যতই বলুক তারা ওটা পেয়েছে, তারা ওটা অধিকার করেছে। ব্যাপারটা কিন্তু খুব বাজেভাবে বললে তারা চুরি করে নিজেদের কাছে রেখে দিয়েছে। তারা বলেছে ওর তো অনেক অংশীদার। বেসিক্যালি কিন্তু অংশীদার ভারত, ভারতবর্ষ। আজও কিন্তু এতগুলো শাসনকাল চলেছে, আমি জানি না কোনো অজ্ঞাত কারণে কোহিনূর ভারতবর্ষে আসা উচিত ছিল, আজও আসেনি। তা নিয়ে অনেক কন্ট্রোভার্সি, অনেক লেখালেখি আছে। তা কোহিনূর ইতিহাসটা হচ্ছে, সম্ভবত এখন তো হায়দ্রাবাদে, অন্ধ্রপ্রদেশে তখন ছিল, অন্ধ্রপ্রদেশে হায়দ্রাবাদে গোলকোন্ডা বলে একটা ফোর্ট আছে, আমিও গেছি গোলকোন্ডা, একটা লাইট অ্যান্ড সাউন্ড হয়। গোলকোন্ডা ফোর্ট থেকেই, মানে গোলকোন্ডার ওই খনি থেকেই এই এটা আসে, কোহিনূরটা আসে। তখন কোহিনূর সব থেকে বড় পৃথিবীর মধ্যে ইতিহাস, কোহিনূর বিশাল, কোহিনূর যার কাছে আছে সে পৃথিবীর সর্বেসর্বা। তা প্রথমেই কোহিনূরটা এসেছিল কাকাতিয়া রাজা, ওনার নাম ছিল ওয়ারফল, ওয়ারফল বলে একজন রাজা, তাদের ভগবানের, মানে ভগবান গডেজ দেবীর মাথায় কপালে ওই হিরে রাখানো ছিল। সেটা 1400 সালে তারপরে দিল্লি মুঘলরা ওটা অধিকার করে, ওটা জয় করে, যুদ্ধ করে এবং মুঘলরা ময়ূর সিংহাসনে লাগায়, পিকক থ্রোন ময়ূর সিংহাসনে লাগায়। সেই ময়ূর সিংহাসনের যখন মুঘলরা পরাজয় ঘটে, নাদির শাহ এসে আবার ছিনতাই করে ওটা নিয়ে চলে যায়। পার্সিয়ান রাজা যোদ্ধা নাদির শাহ ওটা নিয়ে চলে যায়। আবার পরবর্তীকালে রঞ্জিত সিং, তিনি শিখ রাজা ছিলেন, তিনি ওইটা ওনার আয়ত্তে নিয়ে আসেন। কিন্তু রঞ্জিত সিং যখন বয়সে যে মারা যায়, তারপরে তার নাবালক দুলীপ সিং, তার থেকে কিন্তু ইংরেজরা জোর করে ওটা দখল করে। 1849 সালে লাহোর থেকে ওটা নিয়ে যায়। এবং যেটা হচ্ছে ওর পরে ওইটা অধিকার করে ভিক্টোরিয়ার মুকুটে দেবে বলে ওখানে আবার কাটিং করা হয়। এটা আপনারা বাই the by যারা হীরের বিষয়টা জানেন, এখন তো আর্টিফিশিয়াল ডায়মন্ড পাওয়া যায়, হিরে যত কাটিং করা হবে সেটা খুব শক্ত, কাটিং করা, যত কাটিং করা হবে তত রিফ্লেকটিভ সারফেসটা বাড়বে, অনেকগুলো রিফ্লেকশন হবে, অনেক বেশি একটা আলোতে জ্বলজ্বল করবে, চারদিক থেকে একদম উজ্জ্বল দেখাবে যত কাটিং হবে। তা ওই ভিক্টোরিয়ার মাথায় দেবার আগে কাটিং করা হয়। তা আমরা গেছিলাম লন্ডনে, ওইখানে দেখেছিলাম। বাই the by, কোহিনূরের থেকেও বড় হিরে আছে কিন্তু ওই কুলিয়ান, যেটা কুলিয়ান ডায়মন্ড, ওটা কিন্তু বললাম 1905 সালে সাউথ আফ্রিকা আবিষ্কারে। ওটা কাট করতে গিয়ে ওটা প্রথমটা সব থেকে বড় ছিল, পৃথিবীর সব থেকে বড়, সম্ভবত একটু রেডিশ টাইপ দেখতে। তা ওটার 1 আর 2 ওটাকে কাটতে গিয়ে ভেঙে গেছিলো। ভাঙার যেটা 1 এখনও স্টিল কোহিনূরের থেকে ক্যারটে বেশি, মানে ওজনে বেশি। যাই হোক, তাই কোহিনূরের ইতিহাস, কোহিনূর নিয়ে একটা সাম্রাজ্য থেকে একটা রাজা থেকে আরেকটা রাজা থেকে আরেকটা রাজা গেছে। ভারতবর্ষের গোলকোন্ডা থেকে এই হিরে যে এসছিল, এতগুলো ভারতবর্ষের এ চলে গেছে, এত রাজরাজারা এসছে, তারপরে ভারতবর্ষ ব্রিটিশ অনেক রকম চুক্তি হয়েছে। আমাদের প্রাণাধিক কোহিনূর কিন্তু আজও ফিরে আসেনি, লন্ডনে শোভা পাচ্ছে। ব্রিটিশরা সারা পৃথিবীর দামি দামি অর্নামেন্ট, দামি দামি সব এই সব জিনিস বললে খুব খারাপ লাগবে, পৃথিবীর সব থেকে শক্তিশালী এক সময় জাত তারা অধিকার করে রেখেছে, অবশ্যই হয়তো অনৈতিকভাবে। যাই হোক, কোহিনূরের ইতিহাস আমি মাটাকে বললাম, আমার যতটুকু জানা আছে এটা মানুষকে জানালাম। সব দিন সিরিয়াস আলোচনা, আজকে একটু অন্য ধরন কোহিনূরের ইতিহাস।